আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রবল হাওয়ার মধ্যেও সাংগঠনিক দুর্বলতায় বেগ পেয়েছেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ। করিমগঞ্জের ভোট বিশ্লেষণ। করিমগঞ্জ লোকসভা আসনে দলের পক্ষে প্রবল হাওয়া থাকলেও নড়বড়ে সাংগঠনিক শক্তির জন্য কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। কংগ্রেসের সংগঠন যদি তৃণমূল স্তরে মজবুত থাকত, তবে দলের প্রার্থীর জয় নিয়ে হিসাব করতে হতো না বলে মনে করছে রাজনৈতিক মহল। ভোটের চূড়ান্ত ফলাফল জানতে 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু এর মধ্যে করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় কংগ্রেসের সাংগঠনিক স্থিতি নিয়ে চর্চা শুরু হয়েছে। আর এতে হার জিত যাই হোক, এখানে বিজেপির সঙ্গে দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায় কংগ্রেস যে শক্ত অবস্থানে রয়েছে তা স্পষ্ট হয়ে গেছে। ফলে ভোট পরবর্তী সময়ে দলের একাংশ নেতা যেভাবে বিভিন্ন আলোচনায় কংগ্রেসের এই সাফল্যের পেছনে তাদের একক কৃতিত্বের কথা তুলে ধরছেন, এতে রাজনৈতিক মহলে বিরূপ প্রভাব পড়ছে বলে জানা গেছে। করিমগঞ্জ লোকসভা আসনে এবার কংগ্রেস গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে প্রার্থী করার পরে ওই লোকসভা আসনের চিত্রপট বদলে যায়। এর উপর ইউডিএফের বিজেপি সখ্যতায় আজমলের দলের উপর সংখ্যালঘুরা রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন। কারণ ডিলিমিটেশনে মুসলিম অধ্যুষিত বিধানসভা আসন কর্তন, মাদ্রাসা বন্ধ, উচ্ছেদ, এনকাউন্টার, স্থানীয় সুপারি ব্যবসায় প্রতিবন্ধকতা, সংখ্যালঘুদের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার হরণকারী এসব পদক্ষেপ বিজেপি সরকার নিলেও কোনো জোরালো প্রতিবাদ না করে নিজেদের স্বার্থে শাসক দলের নেতা মন্ত্রীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে গেছেন ইউডিএফ সুপ্রিমো সহ দলের বিধায়করা। এই প্রেক্ষাপটে বিজেপিকে পরাজিত করতে হলে আগে ইউডিএফকে উৎখাত করতে হবে। গোটা রাজ্যের মুসলিম ভোটারদের মাথায় এই পোকা ঢুকে যায়, যার পরিণতিতে এবারের লোকসভা নির্বাচনে রাজ্যে আজমলের দলকে ভোট বিপর্যয়ের মুখে পড়তে হয়, যার ফায়দা গোটা রাজ্যের সঙ্গে করিমগঞ্জ লোকসভা আসনে বিনা পরিশ্রমে তুলে কংগ্রেস বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে এই আসনে কংগ্রেস হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে প্রার্থী করার পর সংখ্যালঘু ভোটে অভূতপূর্ব সাড়া পাওয়া যায়। এছাড়া স্বাধীনতার পর আসনটি সংরক্ষণমুক্ত হওয়ার পর যোগ্য মুসলিম প্রার্থী ময়দানে থাকায় কিছু বাড়তি উচ্ছ্বাস ছিল। এমনকি হাফিজ রশিদের মতো ব্যক্তিত্ব একাংশ হিন্দু ভোটারের মনেও দাগ কাটার আভাস পাওয়া যায়। রাজনৈতিক মহল মনে করছে, করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস দল থেকে প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বাড়তি গুরুত্ব দিয়েছিলেন ভোটাররা। এছাড়া করিমগঞ্জ হাইলাকান্দি জেলায় ইন্ডিয়া জোটের শরিক দল ছাড়াও একাধিক ধর্মীয় ও সামাজিক সংগঠন সহ বিভিন্ন পেশার লোক সরাসরি হাফিজ রশিদের হয়ে ভোটের সময় কাজ করেছে। এমনকি অনেক হার্ডকোর ইউডিএফ কর্মী শুধু তার দিকে চেয়ে ভোটে নীরব থেকেছেন কিংবা পরোক্ষে সমর্থন দিয়েছেন।
সংবাদ মাধ্যমের কাছে খবর রয়েছে, এমন কিছু লোক এবার নিজের গাটের কড়ি খরচ করে কংগ্রেস প্রার্থীর পক্ষে খেটেছেন, কিন্তু তাদের সঙ্গে কংগ্রেস কিংবা প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সাক্ষাৎ পর্যন্ত হয়নি। এমনকি হাইলাকান্দি করিমগঞ্জের অনেক পোলিং বুথে কংগ্রেসের এজেন্ট সময় মতো পৌঁছাননি। সেখানে নির্দল প্রার্থীর এজেন্ট দিয়ে বুথ কেন্দ্রে পরিস্থিতি সামাল দিয়েছেন প্রার্থী হাফিজের শুভাকাঙ্ক্ষীরা। এমনকি বুথের কাস্টিং বাড়াতে অনেক বুথে অটো কিংবা ই রিক্সার ব্যবস্থা করে দিয়েছেন তারাই। ইন্ডিয়া জোটের রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করকে মিথ্যা মামলায় জেল পর্যন্ত খাটতে হয়েছে। কিন্তু বুথ পরবর্তী সময়ে কংগ্রেসের জেলা স্তরের নেতারা এসবের স্বীকৃতি দিতে রীতিমতো গড়রাজি বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিক মহল মনে করছে, উল্লিখিত এই সার্বিক পরিশ্রমে শাসক দলের সঙ্গে টক্কর দিয়ে যেতে পেরেছিলেন হাফিজ রশিদ চৌধুরী। কেননা হাইলাকান্দিতে দলের কোনো বিধায়ক নেই। করিমগঞ্জে সিদ্দিক আহমেদ ও কমলাক্ষ দেব পুরকায়স্থের মতো অভিজ্ঞ কংগ্রেস বিধায়করা ছিলেন বিজেপির তরিতে। ভোটের সময় খুদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা করিমগঞ্জ এসেছেন চারবার, তার ক্যাবিনেটের একাধিক মন্ত্রী একাধিকবার এসেছেন। এর উপর রয়েছে বিজেপির সাংগঠনিক শক্তি। কিন্তু প্রবল হাওয়া হাফিজের পক্ষে থাকায় তিনি তা সহজে কাটিয়ে উঠে নিজের দলের জয়ের দোরগোড়ায় আনতে সক্ষম হন। কিন্তু ভোট পরবর্তী সময়ে একাংশ কংগ্রেস নেতার এককভাবে কৃতিত্ব নেওয়ার অঘোষিত প্রতিযোগিতা শুরু হওয়ার খবরে হতাশ রাজনৈতিক মহল। অথচ ভোটের সময় দুই জেলা কংগ্রেস ও দুই একটি ব্লক কংগ্রেস ছাড়া মণ্ডল কংগ্রেস কিংবা বুথ কমিটির তৎপরতা তেমন লক্ষ্য করা যায়নি। রাজনৈতিক মহল মনে করছে, ভোটে তৃণমূল স্তরে কংগ্রেসের সাংগঠনিক তৎপরতা থাকলে হাইলাকান্দি করিমগঞ্জে ভোটের হার আরও বৃদ্ধি পেত। এছাড়া করিমগঞ্জ জেলা কংগ্রেসের নেতারা যদি সক্রিয়ভাবে ভোটের দিন শুধু শহরে অবস্থান করে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে প্রতিহত করতে পারতেন, তবে হাফিজের জিত নিয়ে অঙ্ক কষার প্রয়োজন পড়ত না। অন্যদিকে রাজনৈতিক মহল এও মনে করছে, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকায় কংগ্রেস সংগঠন চালাতে গিয়ে দুই জেলার জেলা কমিটির নেতারা রীতিমতো হিমশিম খেয়ে আসছিলেন। হাইলাকান্দিতে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় ও করিমগঞ্জে বিধায়ক সিদ্দিক আহমেদ ও কমলাক্ষ দেব পুরকায়স্থ নির্ভর ছিল সংগঠন। আর তাদের হঠাৎ করে বিজেপি প্রীতি কিংবা দল ত্যাগে হাইলাকান্দি করিমগঞ্জে কংগ্রেসকে যথেষ্ট বেগ পেতে হয়। অপরদিকে পাঁচ গ্রামের চাঁদা তুলে রাস্তা সংস্কার গ্রামবাসীদের, আগামীতে ভোট বয়কটের সিদ্ধান্ত। বিজেপি সরকারের আমলে চারদিকে উন্নয়নের সুনামি দেখা গেলেও পাঁচ গ্রামে দেখা গেল ভিন্ন চিত্র। চাঁদা তুলে রাস্তা সংস্কারে হাত দিলেন পাঁচগ্রাম আপার কলোনির মানুষ। সরকার সহ নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর আস্থা হারিয়ে শেষ পর্যন্ত চাঁদা তুলে রাস্তা মেরামতের কাজে হাত দিয়েছেন গ্রামের মানুষ। ডিলিমিটেশনের টেলায় পাঁচগ্রাম জিপি এখন কাছাড় জেলার অন্তর্গত। এই জিপির আপার কলোনির মানুষের যাতায়াতের একমাত্র সম্বল কাছাড় পেপার মিলের মূল প্রবেশ গেট থেকে আপার কলোনি পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল। দীর্ঘ কয়েক বছর থেকে স্থানীয় মানুষ বেহাল রাস্তা নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি সহ সরকারের দরজায় কড়া নাড়লেও কোনো লাভ হয়নি। সব দিক থেকে আস্থা হারিয়ে শেষ পর্যন্ত গ্রামবাসী নিজেরাই চাঁদা তুলে শুক্রবার থেকে রাস্তা সংস্কারে হাত দেন।
স্থানীয়রা বলেন, এই রাস্তার জন্য অনেকবার জেলা আয়ুক্ত, নির্বাচিত জনপ্রতিনিধি, জিপি সভাপতি থেকে শুরু করে সাংসদের দ্বারস্থ হয়েছিলেন তারা, কিন্তু আজ পর্যন্ত রাস্তা সংস্কার হয়নি। ইদানিং রাস্তায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াতে নানা অসুবিধার সম্মুখীন হন স্থানীয়রা। বৃষ্টি হলে কাদায় পড়ে যায় রাস্তা, অথচ এই রাস্তা ধরে স্কুল কলেজে পৌঁছতে হয় এলাকার ছেলে মেয়েদের। দোকান বাজার, হাসপাতাল সর্বত্র যেতে এই রাস্তাই ভরসা। তাই ধৈর্যচ্যুতি ঘটে বাসিন্দাদের। তখনই ঠিক করেন আর সরকার ও নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর ভরসা নয়, নিজেরাই চাঁদা তুলে রাস্তা মেরামত করবেন। শেষ পর্যন্ত গ্রামবাসী মিলে চাঁদা তুলে রাস্তা সংস্কারের কাজে হাত দিয়েছেন। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর তাদের আর আস্থা নেই, সবাই শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকেন। বলেন, আর কখনো তারা নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারস্থ হবেন না। সবাই একজোট হয়ে আগামীতে ভোট বয়কটের সিদ্ধান্ত নেবেন। অপরদিকে বন্যা পরিস্থিতি মোকাবিলায় জেলা প্রশাসনের পর্যালোচনা সভা। জেলার বন্যা পরিস্থিতি মোকাবিলায় যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য কাছাড় জেলা প্রশাসন ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এক পর্যালোচনা সভায় মিলিত হয়। কাছাড় ডিডিএম এর প্রধান নির্বাহী কর্মকর্তা যুবরাজ বরঠাকুরের সভাপতিত্বে এই সভায় লাইন বিভাগের অন্যান্য কর্মকর্তারা অংশ নেন। সিইও বরঠাকুর 2024-25 সালের জন্য জেলা স্তরের দুর্যোগ প্রস্তুতি পরিকল্পনা, ব্লক স্তরের বন্যা প্রস্তুতি প্রতিবেদনগুলো পর্যালোচনা করেন এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে বন্যা মোকাবিলায় বিভাগীয় প্রস্তুতি সম্পর্কে দীর্ঘ আলোচনা করেন। যুবরাজ বরঠাকুর বলেন, অতীতের বন্যা পরিস্থিতির অভিজ্ঞতার ভিত্তিতে প্রতিটি বিভাগকে আসন্ন বর্ষা মরশুমের কথা মাথায় রেখে প্রস্তুতি নিতে হবে। তিনি বিভাগ ভিত্তিক পরিকল্পনা গ্রহণের নির্দেশও দেন। তিনি আরও বলেন, এবার কাছাড় জেলার 5টি রাজস্ব বৃত্তে 5টি মহিলা ত্রাণ শিবির এবং মডেল ত্রাণ শিবির স্থাপন করা হবে, যেখানে শিক্ষক, স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। পাশাপাশি এসব শিবিরে পানীয় জল, বিদ্যুৎ ইত্যাদির যথাযথ ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, এছাড়াও রাজস্ব সার্কেলের 2-3টি কৌশলগত স্থানে ত্রাণ সামগ্রী ও গবাদি পশুর খাদ্য রাখার ব্যবস্থা করতে হবে, যাতে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষদের কোনো সমস্যা না হয়। এ ব্যাপারে জেলার আওতাধীন প্রতিটি বিভাগকে সতর্ক থাকার নির্দেশ দেন। এছাড়া জেলার বন্যা সুরক্ষায় গৃহীত কাজের অগ্রগতির উপর জোর দেন। স্লুইস গেটগুলো রক্ষণাবেক্ষণের নির্দেশ দেন। খাদ্য ও সরবরাহ অধিদপ্তরকে খাদ্য সামগ্রীর সরবরাহ নিশ্চিত করার আহ্বান জানান সিইও। দুর্যোগ এবং মূল্যবৃদ্ধির জেরে খাদ্য সরবরাহে যাতে কোনো জটিলতা না হয় সেটা নিশ্চিত করার কথা বলেন। অপরদিকে লোকসভা ভোটের মধ্যেই উত্তরপ্রদেশের আরও এক শহরের নাম বদলের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবার যোগীর নিশানায় তৃতীয় মুঘল সম্রাট আকবরের নামে নামাঙ্কিত উত্তরপ্রদেশের আকবরপুর। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঞ্চপ্রাণ অর্থাৎ 5 অঙ্গীকার অনুসরণ করে নাম বদল হবে আকবরপুরের। উত্তরপ্রদেশ থেকে মুছে ফেলা হবে মুসলিম শাসন ও দাসত্বের সমস্ত চিহ্ন।
এ নিয়ে যোগী বলেছেন, এইসব শহরের নাম উচ্চারণ করলেও মুখে দ্বিধা হয়, সবকিছু বদলে যাবে। আমাদের দেশ থেকে ঔপনিবেশিকতাবাদের সমস্ত চিহ্ন মুছে ফেলতে হবে, আমাদের ঐতিহ্যকে সম্মান দিতে হবে। সূত্রে খবর, আকবরপুর ছাড়াও আলিগড়, আজমগড়, শাহজাহানপুর, গাজিয়াবাদ, ফিরোজাবাদ, ফারুখাবাদ ও মুরাদাবাদের নাম পরিবর্তন করারও প্রস্তাব আনা হয়েছে। অপরদিকে 3 বছর পূর্ণ করল রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকার। 2021 সালের 10 মে মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন হিমন্ত। এদিন তার এক্স হ্যান্ডেলে 3 বছর আগের সেই শপথ গ্রহণের ভিডিও ফুটেজ পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। তিনি লিখেছেন, রাজ্যবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণে তার সরকার অঙ্গীকারবদ্ধ। আসামকে দেশের প্রথম 5 রাজ্যের সারিতে বসাতে তিনি নিরলসভাবে কাজ করে যাবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অপরদিকে গ্রিন হিলসে পূর্ণোদ্যমে চালু নিউরোসার্জারি বিভাগ। শিলচর মেহেরপুরের গ্রিন হিলস হাসপাতালে পূর্ণোদ্যমে চালু হলো নিউরোসার্জারি বিভাগ। এবার থেকে দিনের 24 ঘন্টায় হাসপাতালে মিলবে এ সম্পর্কিত পরিষেবা। এক সাংবাদিক সম্মেলন ডেকে হাসপাতালের কর্ণধার রুদ্রনারায়ণ গুপ্ত সহ অন্যান্যরা একথা জানিয়ে বলেন, হাসপাতালে এই বিভাগের অধীনে রোগীদের চিকিৎসা করবেন দুইজন নিউরোসার্জন, ডক্টর অলোকনাথ ও ডক্টর চাপেই রংমাই। রুদ্রনারায়ণ গুপ্তরা জানান, হাসপাতালে আগেই নিউরোসার্জারি চালু করা হয়েছিল, তবে অত্যাধুনিক পরিকাঠামোয় দিনের 24 ঘন্টা এই পরিষেবার সুযোগ ছিল না। তারা জানান, পূর্ণোদ্যমে নিউরোসার্জারি বিভাগ চালু করতে গিয়ে অত্যাধুনিক পরিকাঠামো গড়ে তোলার কাজ হচ্ছে। ইতিমধ্যেই অনেক কাজ হয়ে গেছে, শীঘ্রই বাকিটুকুও সম্পন্ন হবে। দুই নিউরোসার্জন সম্পর্কে রুদ্রনারায়ণ গুপ্তরা জানান, ডক্টর অলোকনাথ করিমগঞ্জ জেলার আনিপুরের বাসিন্দা, আগে কাজ করতেন কলকাতার এক হাসপাতালে। শিলচরে এসে যোগ দিয়েছেন মেডিকেল কলেজ হাসপাতালে, এর পাশাপাশি কাজ করছেন গ্রিন হিলস হাসপাতালে। ডক্টর রংমাই কাছাড়ের লক্ষ্মীপুর বিন্নাকান্দি এলাকার বাসিন্দা। তিনি আগে কাজ করতেন শিলং নিগ্রিমসে, সেখান থেকে এসে বর্তমানে যোগ দিয়েছেন গ্রিন হিলসে। এই দুজনের পাশাপাশি যথারীতি মাসে একবার করে আসতে থাকবেন ডক্টর দিবানাথ চক্রবর্তীও। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ডক্টর অলোকনাথ ও ডক্টর চাপেই রংমাইরা বলেন, বরাক উপত্যকাবাসীর কথা ভেবে তারা এখানে কাজ করার জন্য ফিরে এসেছেন। দুজনেই জোর গলায় দাবি করেন, এবার নিউরো সার্জারির জন্য আর কোথায় কোথায় বাইরে ছুটে যেতে হবে না, এখানেই তারা দিতে পারবেন এই পরিষেবা। রুদ্রনারায়ণ গুপ্ত জানান, শীঘ্রই তারা গ্রিন হিলস হাসপাতালে চালু করতে চলেছেন সেবামূলক চিকিৎসা পরিষেবা। এক্ষেত্রে আর্থিকভাবে পিছিয়ে থাকা লোকদের জন্য নির্ধারিত থাকবে 25টি শয্যা। বিভিন্ন সরকারি হাসপাতালে যে মূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে, এদেরও পরিষেবা দেওয়া হবে সেই হারে। এই 25টি শয্যা থাকবে মেহেরপুরেরই বেলতলায় হাসপাতালের নতুন ভবনে। তিনি আরও জানান, তারা এ অঞ্চলে পক্ষাঘাত রোগ নিয়ে অধ্যয়নের জন্য আইসিএমআর এর সঙ্গে মিলে শিলচরে এক গবেষণা কেন্দ্র খুলছেন। শীঘ্রই চালু হবে এই গবেষণা কেন্দ্র। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন doctor A S Baishya, doctor Tanushree Deb, doctor Rajkumar Bhattacharya, doctor Rupankar Nath, doctor Kripamoy Nath প্রমুখ।
অপরদিকে উত্তরপ্রদেশে মুখ তুবড়ে পড়বে বিজেপি, দাবি রাহুল গান্ধীর। এবারে লোকসভা নির্বাচনে হারছে বিজেপি, আবারও এরকম দাবি করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিশেষ করে গেরুয়া শিবির উত্তরপ্রদেশে মুখ তুবড়ে পড়বে। অখিলেশ যাদবকে পাশে নিয়ে এই মন্তব্যটা করলেন তিনি। উত্তরপ্রদেশ যার, দিল্লির কুর্সিও তার। জাতীয় রাজনীতির অলিন্দে এই কথা বহুল প্রচলিত, তার যথেষ্ট যৌক্তিকতাও রয়েছে, কারণ দেশের মধ্যে সবচেয়ে বেশি আসন উত্তরপ্রদেশ রাজ্যে। চতুর্থ দফা নির্বাচনের আগে এই উত্তরপ্রদেশ নিয়ে এবার বড় বার্তা দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ইন্ডিয়া জোটের শরিক অখিলেশ যাদবকে পাশে নিয়ে জানালেন, উত্তরপ্রদেশে দেশের মধ্যে সবচেয়ে বড় হার দেখতে চলেছে বিজেপি। উত্তরপ্রদেশের কনৌজ কেন্দ্রের সপা প্রার্থী অখিলেশ যাদব ও আপ সাংসদ সঞ্জয় সিংয়ের উপস্থিতিতে জনসভা করেন রাহুল গান্ধী। সেখানেই তিনি বলেন, আমি লিখে দিচ্ছি, এবার নরেন্দ্র মোদী আর প্রধানমন্ত্রী হচ্ছেন না। রাহুল গান্ধী বলেন, এবার এই রাজ্যে সবচেয়ে বড় হার দেখতে চলেছে বিজেপি, কারণ উত্তরপ্রদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন পরিবর্তনের। অন্যদিকে রাহুলের আরও দাবি, উত্তরপ্রদেশে এবার ঝড় তুলতে চলেছে ইন্ডিয়া জোট। কনৌজেও ইন্ডিয়া জোটের প্রার্থী অখিলেশকে বিপুল ভোটে জয়যুক্ত করার আবেদন জানান রাহুল। অপরদিকে আত্মসমর্পণের শর্তে 1 জুন অবধি জামিন কেজরিওয়ালকে, দেশকে স্বৈরতন্ত্র মুক্ত করতে হবে বললেন অরবিন্দ কেজরিওয়াল। আত্মসম্মান থাকলে জামিন ফিরিয়ে দিতেন, কেজরিকে খোঁচা মুখ্যমন্ত্রী হিমন্তের। অবশেষে জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। আগামী 1 জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তবে এই সময়সীমা পেরোনোর পরই তাকে জেল কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করতে হবে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জামিনের আবেদন খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। গত 21 মার্চ আবগারি মামলায় দুর্নীতির অভিযোগে কেজরিওয়ালকে নিজেদের হেফাজতে নিয়েছিল ইডি। সপ্তাহ দুয়েক পরে তাকে পাঠানো হয় তিহার জেলে। ইডির গ্রেফতারির বিরোধিতা করে শীর্ষ আদালতে মামলা করেন দিল্লির মুখ্যমন্ত্রী। তার আইনজীবীদের দাবি ছিল, নির্বাচনী প্রচার থেকে কেজরিকে আটকাতেই ইচ্ছাকৃতভাবে জেলে পাঠানো হয়েছে। সেই সওয়ালের ভিত্তিতে সুপ্রিম কোর্ট জানায়, নির্বাচন না চললে হয়তো কেজরিকে জামিন দেওয়ার কথা আমরা ভাবতাম না। শুক্রবার অবশেষে জামিন পেয়েছেন আম আদমি পার্টির সুপ্রিমো। আগামী 1 জুন পর্যন্ত তার অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে শীর্ষ আদালত। যদিও কেজরির আইনজীবী অভিষেক মনু সিংভির দাবি ছিল, নির্বাচনের ফল প্রকাশের দিন পর্যন্ত জামিন দেওয়া হোক দিল্লির মুখ্যমন্ত্রীকে, কিন্তু 2 জুন কেজরিকে আত্মসমর্পণ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কেজরির জামিন পাওয়ায় খুশি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, কেজরি জামিন পাওয়ায় লাভ হবে নির্বাচনে। সুপ্রিম কোর্টের জামিন মঞ্জুরের ঘণ্টা দুয়েকের মধ্যেই এদিন বিকেলে তিহার থেকে মুক্ত হচ্ছেন কেজরিওয়াল। জেলের বাইরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন স্ত্রী সুনিতা কেজরিওয়াল, দিল্লির দুই মন্ত্রী অতিশী এবং সৌরভ ভরদ্বাজ, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবত মান সহ অসংখ্য পার্টি কর্মকর্তা এবং সমর্থক। জেলের বাইরে পা রেখে প্রথম প্রতিক্রিয়ায় নাম না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন আপ সুপ্রিমো। কেজরিওয়াল বলেন, দেশকে স্বৈরতন্ত্র মুক্ত করতে হবে। পাশাপাশি তার জামিন মঞ্জুরের জন্য সংশ্লিষ্ট বিচারপতিদের প্রতি কৃতজ্ঞতাও জ্ঞাপন করেছেন তিনি।
এদিকে আত্মসম্মান রয়েছে এমন কোন ব্যক্তি এ ধরনের জামিন কখনোই নেবেন না। অরবিন্দ কেজরিওয়ালের জামিন পাওয়ার পর এটাই প্রতিক্রিয়া হিমন্ত বিশ্ব শর্মার। আসামের মুখ্যমন্ত্রী বলেছেন, এটা কি ধরনের জামিন? বলা হয়েছে আপনি চোর, এখন এক মাসের জন্য গিয়ে ভোটের প্রচার করুন, এটা কি জামিন হলো? এই প্রশ্ন তুলে হিমন্ত বিশ্ব বলেছেন, কোনো ব্যক্তির আত্মসম্মান থাকলে এ ধরনের জামিন বিনম্রভাবে প্রত্যাখ্যান করতেন। উল্লেখ্য, শুক্রবার সুপ্রিম কোর্ট শর্ত সাপেক্ষে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে। অন্তর্বর্তীকালীন জামিন লাভের সময় কেজরিওয়াল সরকারি কার্যালয়ে যাওয়া বা সরকারি কাজ করতে পারবেন না, তবে নির্বাচনী প্রচারে কোনো বাধা নেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।